Root twenty five percent plus root forty nine percent equal to আমাদের জিজ্ঞাসার চিহ্ন কত পার্সেন্ট সেটা আমাদের অ্যান্সার বের করতে হবে। এটার সঠিক উত্তরটা কোনটা সেটা তোমাদেরকে তাহলে বলে দিই। দেখো একদম সিম্পল ওয়েতে আমরা দেখাবো জিনিসটা, তোমাদেরকে ডিটেলস আলোচনা করি। টোয়েন্টি ফাইভ কি পার্সেন্ট, তাই না, প্লাস আমাদের কি রুট, রুটের মধ্যে forty nine percent equal to, আমি তো এটা এটা কি কোশ্চেন বোধক চিহ্ন, এর কত পার্সেন্ট, মানে এই যে প্রশ্নবোধক এটা তো আমি জানি না এটা কত, এর কত পার্সেন্টটা হবে, এই এরা এরা কত পার্সেন্ট হবে। তাহলে এইটার জায়গায় আমরা একটা কাজ করে দিই, এই এক্সের কত পার্সেন্ট। এবার পার্সেন্ট মানে কি দেখো তোমাদের ক্লিয়ার করে দিই। এই যে পার্সেন্ট মনে করো এখানে ফাইভ পার্সেন্ট, তাহলে এটা আমরা কি লিখি যে পাঁচ বাই কত একশো, মানে একশোর মধ্যে পাঁচ ভাগ, বোঝা গেল একশোর মধ্যে কত পাঁচ ভাগ। যদি আমরা লিখতাম এখানে সেভেন পার্সেন্ট, তাহলে কি হতো যে আমাদের সাত, সেটা হচ্ছে কত একশোর মধ্যে সাত। আমরা ফাইভ পার্সেন্ট কেন বলি, একশোর মধ্যে পাঁচ অংশ। আমরা সেভেন পার্সেন্ট কেন বলি, একশোর মধ্যে আমাদের সাত ভাগ বা সাত অংশ। তাহলে আমরা এইটুকু তো স্বচ্ছ ধারণা ক্লিয়ারভাবে বুঝতে পারলাম। এবারটা কি পঁচিশ পার্সেন্ট মানে কি, এই পার্সেন্টটা পার্সেন্টের কথার অর্থ হচ্ছে নিচে একশো, যেটা কিনা একশোর মধ্যে পঁচিশ ভাগ বা পঁচিশ অংশ। ফর্টি নাইন পার্সেন্ট মানে কি নিচে আমাদের একশো, মানে একশোর মধ্যে ফর্টি নাইন ভাগ বা অংশ বলতে পারি। এবার রুটের মধ্যে এরা কত কত আছে পঁচিশ বাই একশো, তাহলে কি পঁচিশের থেকে রুট বর্গমূল কি হয়, এটা তো বর্গ, তাহলে বর্গ পঁচিশের বর্গমূল পাঁচ হয় আর একশোর বর্গমূল কত দশ হয়, বুঝতে পারলে। এবার ফর্টি নাইনের বর্গমূল কত হয় সাত সাত উনপঞ্চাশ, আর এদিকে দশ দশে কত একশো, বুঝতে পারছো এটুকু। এবার এই যে এই এই যে অজানা যে জিনিসটার এটার পার্সেন্টটা বলে দেওয়া আছে না, তাহলে আমরা একটা কাজ করিনি ডাইরেক্ট করি। এই এটার পার্সেন্ট মানে কি এক্সের এত, মানে একশোর মধ্যে এত, যেটা কিনা অজানা এখনও আমাদের। তাহলে দেখতে পাচ্ছ আমাদের কি দশ লসাগু, তাহলে দশ যদি যেহেতু লসাগু সেম লসাগু তাহলে দুটো যোগ হয়ে যাবে, তাহলে পাঁচ আর সাত কত আমাদের বারো হয়, গেল। এবার হচ্ছে এক্স বাই কত হান্ড্রেড, ভালো করে খেয়াল করে দেখো শূন্য শূন্য একটা কাটলাম, আর এই দশ আটটা কই কোনাকুনি গুণ হবে, তাহলে বুঝতেই তো পারছো কত পার্সেন্ট, একশো কুড়ি পার্সেন্ট না। এইটাই আমাদের কি হচ্ছে সঠিক অ্যান্সার। তো এটা নাকি ভাইরাল, তোমরা অবশ্যই তোমাদের বন্ধুদের কাছেও শেয়ার করতে পারো যদি তারা ক্লিয়ারলি যদি না জানতে পারে।